আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে এখন ভোর 5টা 22 বাজে, এই যে 5টা 22। তো এখানে আমি আসছি, আমার এই যে প্লাটি যেগুলা অনেকটাই বাচ্চা দিয়ে দিবে, তো এগুলার জন্য কিছু ব্যবস্থা নিতে হইব। এই যে এই জায়গায় আমি ট্যাঙ্ক সেট আপ করে রাখছি, যে জায়গায় আমি পানি দিয়ে রাখছি, যে জায়গায় বাচ্চা ব্রিডিং করামু। আজকে এই জায়গায় আরেকটু সেট আপ বাকি আছে, যে কিছু কচুরি পেনা আরও যা যা আছে লাইভ ব্রিডের জন্য বাচ্চাগুলো যেন বাঁচতে পারে, তো সেগুলাই আনবো। আর এই যে পুরো পেট লোড, পুরা পেট ভরা ডিম দিয়া, সরি পুরো পেট ভরা বাচ্চা দিয়ে দেন, পুরা পেট অনেকটাই ভরা। এগুলা দুয়েকের ভিতরে ডিম দিয়ে দিব। এগুলা আলাদা করতে হইব, এই ট্যাঙ্কটারে ভালোভাবে সাজাইতে হইব দেখি। আর এই সাদা যেই মলি যে জোড়া আছে, সাদা মলি জোড়া, এটা এখনো অনেক ছোট, এটাও আস্তে আস্তে বড় হইব। আর আমার এদিকে আছে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল আছে এক জোড়া, আর গোলফিশ আছে এক জোড়া, আর গোরামি আছে এক জোড়া। এদিকে একটা আছে আর এদিকে একটা আছে। তো এই যে গোরামি, এটা হলো ফিমেল যেটা, তো ফিমেলটারে আলাদা রাখছি, কারণ মেল যেটা ওইটা অনেক দুজনে মারামারি করে। তো এখন খাবার দিব না, আরও পরে দিব। আর সব চেষ্টা করবেন আপনারা খাবার কম দেওয়ার জন্য, খাবার কম দিলে মাছ ভালো থাকে। লাইভ ফুডের ব্যবস্থা করতেছি, লাইভ ফুডের জন্য এগুলো হলো মাইক্রম যেটা, এটাই আমি বানাইতেছি। তো এগুলোর ভিতরে আজকে 4 দিন, এগুলোর ভিতরে ডিম পাড়ার কথা মাছের, মানে যে একটা মাছই আছে ওগুলোর ডিমেই মাইক্রোম সৃষ্টি হয়। মাইক্রোম আরও 2 দিন থাকলে ম্যাক্রো হয়ে যায়। তো ওগুলাই দেখমু, উপরে দুই একটা মাছই ছিল, আমার ক্যামেরায় দেখা যাবে কিনা আমি বলতে পারতেছি না, তো হোক তারপরে আপনাদের দেখামু। এখন এটা এদিকে রাখি, এটা মাইক্রোমে সৃষ্টি করতেছি আমি। আর আজকে পুকুর থেকে কিছু কালেক্ট করতে হইব, যেগুলো মাছ বাঁচে আর কি, বাঁচে বলতে বাচ্চাগুলো বাঁচতে পারবো ফ্রাই, ওগুলা বাঁচাই রাখার জন্য। আর গোরামি এই প্লাটিগুলোর জন্য আসা, প্লাটির ফ্রাই বাঁচানোর জন্য এটা মানে বাচ্চা দেওয়ার একদিন থেকে 2 দিন আগে এটার ভিতরে দিয়ে দিব, যেন বাচ্চাগুলো এটার ভিতরে দেয় আর ফ্রাইগুলো বাচ্চা যায়, দিলে ওইটার ভিতরে উঠাই দিয়ে দিব। আর আজকে এটাই কিছু পানি দিতে হইব, পানি অনেক কমে গেছে, তো দেখি আজকে দিব ওই জায়গায় পানি। আরও আমার লাইফ ফুড কিছু আছে, আমি এনে আপনাদের দেখাইতাছি। আপনারা এই সময় মাছ দেখেন। এই যে এই জায়গায় আমি ডাফিনিয়া যেটা, যে এটার ভিতরে কিছু কলার শিকলা যেটা খোসা, তো কলা খাইয়া ওটাই <laughs> দিছি কাইটা। আলাম দিলে হইব, কিন্তু দুই ভাগ করে দিলে ভালো হয় বেশি। তো এটার ভিতরে হইব ডাফিনিয়া। আর এটার ভিতরে কালকে এটা এর ব্যবস্থা করছি ফ্রাইয়ের জন্য, বাচ্চার জন্য। আর আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, এই দেখুন, ওই রূপ তো আগেই ভাঙ্গা ছিল, আর এটার উপরে আমি এটা উঁচা করার জন্য, পলি উঁচা করার জন্য একটা বাঁশ দিছিলাম, তো ওই বাঁশটা পইরা এটার অনেক ক্ষতি হয়ে গেছে। এখন পানি থাকে না, পানি পইরা যায়। দেখুন কত পানি পড়ে গেছে, অর্ধেক পানিও নাই। তো এটার জন্য একটা সেট আপ করতে হইব, কিছু একটা দিয়া আনতে হইব বা কিছু একটা আইনা এই মাছগুলো এটার ভিতরে রাখতে হইব। তো দেখি আজকে সেট আপ করতে হইব, না হলে পানি সব পড়ে যেতেছে আর মাছগুলো বাঁচাইতে পারবো না আমি। দেখি কি করি। আর অ্যাঞ্জেলগুলো অনেক ছোটো আনছিলাম, এই দেখেন অ্যাঞ্জেলগুলো অনেক বড় হয়ে গেছে, সবগুলো মাছেরই ক্ষুধা লাগছে। দিমু আরও পরে 8টার দিকে, কারণ এত তাড়াতাড়ি দিলে মাছগুলো পরে আবার 3 বেলা দিতে হইব। মাছটা যত কম খাবার দিতে পারবেন ততই ভালো, তাহলে মাছ সুস্থ থাকবে ভালো বেশি। মাছ দিনে যদি একবার দিতে পারেন সেটা ভালো হইব, কিন্তু সেগুলো বড় মাছরে, এত ছোটো মাছরে দিনে একবার দিলে বাঁচতে পারবো না। এগুলো বাঁচবো, কিন্তু আরেকটু ই করার পরে পুষ্টিকর খাবার দিতে হবো দিনে একবার দিলে। এই যে আমি তাই পুষ্টিকর খাবারের জন্য এই যে লাইফ ফুডের ব্যবস্থা করতেছি। এই জায়গায় দুইটা আছে আর ওই জায়গায় একটা, হ্যাঁ এটা মিলে। আর এই জায়গায় আপনারা একজন জিজ্ঞেস করছেন যে কি, এই যে জায়গায় হলো রিজার্ভ করা পানি, পানি রেখে দিছি মাছের যে কোনো সময় ওই যে ওইটায় পানি দিতে হইব। এখন ওটা সব পানি ওই যে নিচে পড়ে যায়, তো ওইটার জন্যই।
সো গাইস, আমি যামু, আমি যে কিছু যেটা যে পানিতে দিলে ফ্রাইগুলো বাঁচবো, ছোটো ছোটো দুই পাতালা এই যে কচুরির মতো পাওয়া যায়, কচুরি ফেনা যেটা বলে, তো ছোট কচুরি, ছোট কচুরি যেটা, ওগুলো আনতে হইব। আজকে আমি কালেক্ট করবো ওগুলো, দেখি কই পাই। এগুলো এক পুষ্করিণীতে গেলে পাওয়া যাবো। ওগুলো আইনা এই জায়গায় ভালো করে ধুইয়া, কোনো যেন ইনফেকশন না হয়ে যায়, ব্যাকটেরিয়া বেশি ইনফেকশন হয়ে গেলে ফ্রাই বাঁচতে পারবো না, বাঁচাইতেও পারবো না, আর মাছও মরে যাবো। তো ওগুলোর জন্য ব্যবস্থা করতে হইব। তো আজকের ভিতরে ওগুলো ধুইয়া 2 দিন পর্যন্ত রাইখে দিম এই ট্যাঙ্কে। তো এটা যে ব্যবস্থা করছি। আর পরে এক সপ্তাহ পরে, এক সপ্তাহ না 5 দিন কি 4 দিন পরে মাছ যেগুলোর পেটে বাচ্চা, তো ওগুলো দিয়ে দিমু। তো একটা ব্রিডিং ট্যাঙ্ক ব্যবস্থা, ব্রিডিংয়ের একটা নেট ব্যবস্থা করতে হইব, বা আমি বানাবো ওইটা মশারি দিয়া যা দিয়ে বানাই, বানানোর পরে ওটার ভিতরে মাছগুলো দিম, যেন বাচ্চা কম খায়। আর এমনিতে যদি ওইটা দিয়ে ব্যবস্থা করি তাহলে 90% বাচ্চাই বাঁচার চেষ্টা, বাচ্চা যাব। কিন্তু যদি ওইটা না দেই 70, 60, 70% বাচ্চা বাঁচবো, আর বাকিগুলো খাইয়ে ফেলবো। তো দেখি কি করি, ব্যবস্থা করতে হইব আজকের ভিতরেই। তা 17-18 বাজে। তো এই দেন এই গোলফিশটা একটু লেজের দিক দিয়ে একটু বেঁকা হয়ে আসতেছে, অনেকটা লিচু গোলফিশের মতো হয়ে যেতেছে। তো এটি কিন্তু বাংলা গোলফিশ, বাংলা বলতে বাংলাদেশে এটি হয়েছে, উৎপাদন হয়েছে। তো আমার আনতে হইব থাইল্যান্ডের যে কোনো একটা গোলফিশ, কারণ এগুলো দিয়া আর আনলে ওগুলো আনতে হইব, মানে আমি আনার 2-3 মাস পরে যেন আমি বাচ্চা ডিম মানে ব্রিডিং করাইতে পারি এরকম। কারণ এগুলো এখনও মনে করেন এগুলো আছে 1 মাস, তা আরও 8 মাস পালতে হইব। 9 মাস থেকে 1 বছরের ভিতরে বাচ্চা দেয়, ডিম দেয় গোলফিশে। তো এতদিন অপেক্ষা করা একটা বোকামি হইব, কারণ আমার উৎপাদন বাড়াইতে হইব। এই কি করি, আনছি যেহেতু ছোট একটা খামারি দিয়ে ফেলবো। আর এটা আলাদা হয়ে গেছে, এটার জন্য আজকে এক জোড়া আনতে যাম। এটা আলাদা হয়ে গেছে, দেখি কি করা যায়। এটা অনেকটা ওই বোয়াল মাছ স্টাইল গোড়ামি। গ্যাস, এই যে আমার এই জায়গায় কিছু মাছ ছোট, তো ওগুলা খাইতে পারে না, তো খাবার গুঁড়া করে দিতে হয়। তো সেটাই করতেছি আমি এখন, খাবারগুলো গুঁড়া করে দিব যেগুলো খাইতে পারে না সেগুলোরে, আর যেগুলো বড় ওগুলো তো বড়ই দিয়ে দিব। তো এই দেখেন এই ট্যাঙ্কটায় খাবার দিলাম, দিতে দেরি, খাওয়া শেষ করতে দেরি নাই, আমি এই ট্যাঙ্কটা ভাঙিয়ে ফেলছি, আমার ভুলের জন্য হয়েছে। আমার একটা সন্দেহ আছে গাইস, আপনি একটু বলবেন, এই যে সাদা একটু কমলা কমলা চিকন, এই মাছটা কি মাছ?
ওই যে শেষ, এই জায়গায় আরও কিছু খাবার দিতে হইব। আমি এই জায়গায় অল্প কিছু খাবার দিমু, আর বাকিটা এই যে দিতেছি। দিতে দেরি, খাইতে দেরি নাই। এই দেখেন, এই দেখেন সব মাছ কি সুন্দর করে কিউট কিউট করে খায়, সবগুলো অনেক কিউট লাগে। এই যে আমার গোড়ামির মেল যেটা, আর এই দুইটা সবচেয়ে বেশি আমার কাছে সুন্দর লাগে। এই যে কইকাপ ছোট বাচ্চা যে দুইটা গোলফিশটা এই যে কীরকম করে, এই দেখেন অনেক সুন্দর না? আর বাকি যা আছে এগুলো দিয়ে দিই, আর একটু ওই জায়গায় দিয়ে বাকিটি ওই এটার ভিতরে দিয়ে দিই। তো ওরা তো গাইস এই যে কইছিলাম যে পুষ্করিণীতে নামবো, পুষ্করিণী থেকে কচুরি পানা বা ওই কচুরি যেটা ওটা উঠামু ওই মাছে দেওয়ার লিগা। তো এখনই যামু ওইটা উঠাইতে, তো সবাই দেখতে থাকুন। কচুরি নিতে আইছি, সুন্দর করে কচুরি নিব।
পানি পানি তো পেন
গাইস এদিকে এই যে কিছু কচুরি আছে, এদিকে ভালো করে কিছু কচুরি আছে, আর এই থেকে কিছু কচুরি উঠাইয়া চলে যাবো।
তো পেন। আবার মাছ ছাড়িনি।
মোটামুটি ভালো কচুরি উঠাই ফেলছি, এর চেয়ে বেশি লাগবো না। তো চলেন বাসায় চলে যাই, পরিষ্কার করে এগুলো দিয়ে দেখাইতেছি।
চলেন।
পানি নিছি, আর এই যে এখন কচুরিটা দিয়ে দিলাম। একটা কচুরি রাখা যাবো না, সবগুলা দিয়ে দিছি। ছোট মনে রয়ে গেছে। তো এগুলো পুরোপুরি পরিষ্কার করি, তারপরে আবার আপনাদের সাথে আসতেছি। প্রথমে দেখছিলেন এই যে এই চাটনির এটা আনছিলাম পুরো এক চাটনি, আর এখন এই যে এই চাটনির অর্ধেকও ভরে নাই। তো কি আর করার, এই যে বিডিং সেট আপের জন্য অবশেষে দিয়ে দিলাম। অনেক কষ্ট হয়েছে গাইস, ধুইতে জান বাইরে গেছে, পারি না পারি না। তো এটা এই যে এখন এই জায়গায় থাকবো এগুলা, পরে তার বর্ষাকাল না, যেগুলো সব জায়গায় পাওয়া যাবো, এগুলো বর্তমানে সব জায়গায় পাওয়া যায় না। আর এগুলো আনতে অনেক কষ্ট হয়েছে, যে গেছিলাম অনেক ময়লা, আর এগুলো সবচেয়ে বেশি কষ্ট হয়েছে ধুইতে। ধুইতে ব্রিডিং সেটআপ প্রায় রেডি। এখন নেট দিয়া ওই যে জাল যেটা মশারি কাইটা হইতে পারে, যে কোনো কিছু দিয়ে হইতে পারে, ওইটা দিয়া বানাইতে হইব। বানানোর পরে এই যে মাছ যেগুলো আছে, যেগুলোর পেটে বাচ্চা আছে, ওগুলো আইনা দিয়ে দিব ওই জায়গায়, তাহলেই হইব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যার যার ভিডিওটা ভালো লাগছে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।